আজকে যদি মরে যাই, তুমি যদি আমারে কও মোস্তাক ফয়েজী তোর বিচার আমি করব না, তোর বিচার তুই কর, আমি তো আটকাই যাব গো আল্লাহ। আমরার হাতে বিচারের ভার না দিয়া তুমি রহমান রাহিম নামের গুণে আমরার জীবনের গোনা গোলা মাফ কইরা দাও। আল্লাহ, রমজানুল মুবারকের সমস্ত ফুয়ুজাত বারাকাত আমাদেরকে দান করে দাও।
আমিন আমিন আমিন।
মাবুদ, রমজান মাস বিলে সোয়াব কামাইয়ের মাস গো মাওলা। সুস্থ শরীরে এহতেসাব ইমানের সাথে আল্লাহ বেশি বেশি আমল করার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। রমজান মাস তাহাজ্জুদের তো সুযোগ, সেহেরি খাইতে উঠলে 10টা মিনিট আগে উঠত, 4টা রাকাত তাহাজ্জুদ ফেরালাই রে, এই সুযোগ সব মাসে পাওয়া যায় না রে আল্লাহ। যেই মাসে একটা নফল করলে একটা ফরজের সওয়াব, যেই মাসে একটা ফরজ করলে 70 থেকে 7,07,007 কোটি আনা আজিজি বিহি, স্বয়ং তুমি আল্লাহ হয়ে যাও। সেই আবাদত বন্দিগিগুলো সহি সালামতে করার তৌফিক দান করে দাও। এই এলাকার ওলামায়ে কেরাম আল্লাহ দৌড়ে দৌড়ে আইছে গো আল্লাহ, আমি গুনাহগার, আমি কি দোয়া করতাম গো আল্লাহ, আমার গোনার দিকে তাকাইও না। ওলামায়ে কেরামকে তুমি মাওলা ওয়ারাসাতুল আম্বিয়ার দরজা দান করে দাও। মাওলা রাব্বে করিম, যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে না। যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানায়া দাও, যারা অসুস্থ গো মাওলা শেফায়ে কামেলা নসিব করে দাও। আমাদের আব্বা আম্মা যাদের অসুস্থ সবাইকে তুমি মাওলা শিফায়ে কামেলা নসিব করে দাও।
আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আব্বা নাই। আব্বা আম্মার কবর তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। সন্তানগুলার চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল আর মঞ্জুর করে না। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে যারা হাত বাড়ালো, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা, দুনিয়ার এই মহব্বত একটা মানুষ উঠে গেল না, চলে গেল না, দুনিয়ার এই মহব্বত কিয়ামতের ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানাইয়া দিও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে গো আল্লাহ, আমি আসার পরে কত মানুষ হাতে ধইরা ধইরা দোয়া চায়। আল্লাহ যারা দোয়া চেয়েছে, আল্লাহ এমন একদল আলেম নাকি আছে যাদের চেহারার দিকে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়। আমরা গোনাগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ। একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না। আমরা গোনাগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। বিদেশে যারা পড়ে আছে রে, আমি নিজের চোখে দেখছি রে কি কষ্ট তারা করে। হায় আল্লাহ, বিদেশে যারা আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক তুমি দান করে দাও। আমিন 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 ইয়া রব্বাল আলামিন। আল্লাহ, মুরব্বী যারা তাদের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়া দিও। আমাদের বিবিদেরকে আবেদা সালেহা জাহেদা বানাইও। আমার আদরের শফিক, আমার জাকির ভাই, এই মাদ্রাসার ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ইয়া রাব্বাল আলামিন, আমরা সবাই তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, তুমি মাওলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন, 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 ইয়া রাব্বাল আলামিন। আমি আবারও চাই, যত মানুষ দোয়া চাইছে আর যত মানুষ দোয়া চাইবে, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফি, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, বংশধর যারা কবরে, তাদের কবরগুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমার প্রিয় মুন্না ভাই, কলজাটা ভরা মায়া গো মাওলা, বালা মানুষ, অ্যাক্সিডেন্ট করে আজ কয়টা মাস ধরে বিছনায় গো আল্লাহ। মাওলা রাব্বে করিম, আমি ভিক্ষা চাই, আমার ভাইটারে তুমি আগের মতো সুস্থ সবল করে দাও। তুমি অ্যাক্সিডেন্ট দিয়েছো, তুমিও তো আবার শেফা দেবা বিশ্বাস করি গো মাওলা। তুমি মাওলা আমার ভাইকে শেফায়ে কামেলা নসিব করে দাও। আজকের মাহফিলের সভাপতি দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আমার কলিজার টুকরা যুবকেরা দ্বীনের খাদেম বানাইয়া দাও। আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসে চোখের পানি ফেলে কান্দে, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, সবাইকে তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন, ও মাওলা রাব্বে কারিম, আমার মাওলানা শফিক, তার আব্বাও সুস্থ, আম্মাও সুস্থ। মায়ের জন্য দোয়া চায়, বাবার জন্য দোয়া চায়, এমন করে আয় আল্লাহ, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল, কিয়ামতের দিনে মুসিবতের সময় আজকের মোনাজাতকে তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও। আমিন, আমিন, আমিন। বিহাক্কে কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।